ইউটিউব চ্যানেল খুলবেন অথবা একটি চ্যানেল ক্রিয়েট করবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন তাহলে আপনি নিজে একটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন তো কিভাবে খুলবেন চলুন দেখে দিচ্ছি তার জন্য ফার্স্ট অফ অল কি করবেন চলে যাবেন আপনাদের ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনে তো ইউটিউব আসার পর ডান পাশে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার জিমেলের লোগো থাকবে তো এখান থেকে জাস্ট জিমেলের লোগোতে ক্লিক করবেন তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আপনাদের জিমেলের নামটা শো করবে তো এখান থেকে কি করবেন জাস্ট এই এর নামের উপর ক্লিক করে দিবেন তারপর এখান থেকে ফাইনালি আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে তো এখান থেকে মূলত আপনার ইউটিউব চ্যানেলটি খুলতে হবে তো ইউটিউব চ্যানেল খোলার জন্য ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন নেম তো এখানে আপনার ইউটিউব চ্যানেলের নাম দিতে হবে তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে হ্যান্ডেল তো এখানে আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি হ্যান্ডেল দিতে হবে তো ফার্স্ট অফ অল করবো এখানে আমার নামটা দিয়ে দিব তো এখানে আপনার এই চ্যানেলে যে নামটি দিতে যাচ্ছেন তো সেই নামটি এখানে পেন্সিল আইকনে ক্লিক করে আপনার নামটি দিয়ে দিবেন তো আমি এখানে দিলাম শাকিল অফিসিয়াল তো আপনারা যে ধরনের নাম দিবেন তো সেই নামটা এখানে দিয়ে দিবেন তো নাম দেওয়ার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে তো এখান থেকে সিম্পলি এই সেভে ক্লিক করে দিবেন তো সেভে ক্লিক করে দেওয়ার পর আপনার চ্যানেলের নামটা সেভ হয়ে যাবে তারপর এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল তো হ্যান্ডেল পরিবর্তন করার জন্য এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে তো ক্লিক করার পর এটি আপনি পরিবর্তন করতে পারেন অথবা নাও করতে পারেন তো আমি জাস্ট এখান থেকে আমার জাস্ট চ্যানেলের নামের পাশে দু একটা সংখ্যা যোগ করে দিব তাহলে হ্যান্ডেল হয়ে যাবে তো আপনি চাইলে এই হ্যান্ডেলটিও রাখতে পারেন তারপর এখান থেকে জাস্ট উপরে সেভে অপশন রয়েছে তো সেভে ক্লিক করবেন তো সেভে ক্লিক করার পর এখান থেকে আপনার এখন ফাইনালি আপনার চ্যানেলের জন্য একটি প্রোফাইল পিকচার দিতে হবে তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন রয়েছে তো এইখানে আইকনে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনি যে প্রোফাইল পিকচারটি দিতে চাচ্ছেন তো সেটি এখান থেকে সিলেক্ট করে তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন তাহলে এখানে আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার সেট হয়ে যাবে তার প্রোফাইল পিকচার দেওয়ার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনালি আপনাকে ক্রিয়েট চ্যানেল তো এই অপশানে ক্লিক করতে হবে তো এখানে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হবে পেজটি লোডিং হওয়ার পর দেখতে পাবেন অটোমেটিক আপনার ইউটিউবের হোম পেজে নিয়ে আসবে তো এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে তো এখন যদি আবার এখানে আবার জিমেলের লোগোতে ক্লিক করি তো ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই ধরনের একটি পেজ আসবে তারপরে দেখতে পাবেন ওপরে আপনার চ্যানেলের নামটা শো করবে তো চ্যানেলের নামের নিচে দেখতে পাচ্ছেন এখানে ভিউ চ্যানেল বলে একটি অপশন আছে তো এখান থেকে ভিউ চ্যানেল এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনালি আপনার চ্যানেলটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে তো এখান থেকে সিম্পলি আপনি এখান থেকে আপনার চ্যানেলের লঘু তারপর এখান থেকে আপনার চ্যানেলের প্রোফাইল পিকচার দেখতে পাবেন তারপর এখান দেখতে পাচ্ছেন ক্রিয়েট তো এখানে আপনি ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে ভিডিওটি আপনি ইউটিউবে আপলোড করবেন তো সেটি এখান থেকে আপলোড করতে পারবেন তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে পেন্সিল আইকন আছে তো এই পেন্সিল আইকনে ক্লিক করবেন তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বলে একটি অপশন যুক্ত হয়েছে তো এখানে আপনার চ্যানেলের জন্য একটি ডিসক্রিপশন লিখতে পারেন তো আমি জাস্ট এখান থেকে একটি ডিসক্রিপশন লিখে দিলাম তো লেখার পর তারপর দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে তো এখান থেকে সেভে ক্লিক করলে ডেসক্রিপশনটি সেভ হয়ে যাবে তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে আরেকটি অপশন আছে প্রাইভেসি তো এই প্রাইভেসি আপনাদের অপশনটা যদি অফ থাকে তো এখান থেকে আপনি জাস্ট অন করে দেবেন তো এটা দেখতে পাচ্ছেন আমার অলরেডি অন করা রয়েছে তো এই মূলত প্রসেস কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় তো এইভাবে আপনি ইউটিউব চ্যানেল যদি খুলেন তাহলে আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে এবং আপনি এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন তাহলেই আপনার চ্যানেলটা গ্রো হতে থাকবে তো এসিল আজকের ভিডিওটা ভিডিও লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি